যে প্রত্যেক বছর অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে একটা শব্দকে, একটা ওয়ার্ডকে ওয়ার্ড অফ the year বলে ঘোষণা করা হয়। অক্সফোর্ড অনুযায়ী প্রত্যেক বছর সেই বছরে যেটা প্রাসঙ্গিক সেই ওয়ার্ডটাকে ওয়ার্ড অফ the year বলে বছরের সেরা ওয়ার্ড বা বছরের সব থেকে প্রাসঙ্গিক ওয়ার্ড বলে ঘোষণা করা হয়। এইবারে সেই ওয়ার্ডটা যেটা ঘোষণা করা হয়েছে সেটা হচ্ছে রট ব্রেন, অর্থাৎ ব্রেনের পচে যাওয়া, রটিং ব্রেন বা রট ব্রেন। কি এই ব্যাপারটা সেটাই আমি খুব সংক্ষেপে বলবো। যে আজকালকার বাচ্চারা, আমাদের যেটা ছোটবেলায় ছিল যে আমরা কি করতাম, আমি যে আমি নাইনটিজে বড় হয়েছি সেই সময় আমাদের দুটো চ্যানেল ডিডি ওয়ান আর দূরদর্শন, খুব লিমিটেড কন্টেন্ট। আমরা ছোটবেলায় গল্প শুনতাম ঠাম্মা দাদুর কাছে। সেই গল্প যখন আমরা শুনছি তখন কিন্তু দেখতে পাচ্ছি না কিছু, তখন আমরা কল্পনা করছি যে সিংহটা আসছে, হরিণটাকে খাচ্ছে, রাজা আসছে ঘোড়ায় চড়ে, যুদ্ধ হচ্ছে, সেটা আমরা আমাদের মনের মধ্যে কল্পনা করতাম। আমাদের ব্রেন সেভাবে কিন্তু কোঅর্ডিনেট করতো, ব্রেনটা সেভাবে আমাদের কাজ করতো, ব্রেনের সেলগুলো সেভাবে ইভলিউশন হতো। তারপর যখন আরেকটু বড় হতাম তখন আমরা ছবি দেখতাম, কার্টুনের বই, হাদা ভোদা, বাটুল the great, বা যে ছবিতে রামায়ণ, সেগুলো দেখে আমাদের মধ্যে ছবি ছবি দেখে যে একটা কল্পনার বিকাশ, সেইটা আমাদের মধ্যে তৈরি হতো। তারও পরে দশ বারো বছর বয়সে গিয়ে হয়তো আমরা মাঝে মধ্যে একটা করে সিনেমা দেখতাম, গুপি গাইন বাঘা বাইন কি হীরক রাজার দেশে কি পথের পাঁচালী। এই যে স্টেপ বাই স্টেপ একটা ক্রমবিকাশ, সেইটা কিন্তু একটা মানুষের হোমোস্যাপিয়েন্সের অ্যাকর্ডিং টু অ্যানথ্রোপোলজি সেটাই কিন্তু কাম্য। আমরা যখন ক্লাস ওয়ান টু না পড়ে সোজা গিয়ে ক্লাস টেনে পড়তে পারি না, আমরা হঠাৎ করে মনে করলাম যে কোনোদিনও স্কুল যাবো না, আমরা ক্লাস টেনে পড়বো, সেটা কি সম্ভব? সেটা সম্ভব না। আমাদের ওয়ান থেকে ধাপে ধাপে এগোতে হবে। তেমনি এই যে ধাপে ধাপে আমাদের ব্রেনের প্রথমে কল্পনা, কল্পনা শক্তি জারিত করে ছবি, ছবি থেকে ভিডিওর এই যে উত্তরণটা, সেই উত্তরণটা কিন্তু এখনকার বাচ্চাদের মধ্যে নেই। এখনকার বাচ্চাদের ছোটবেলাতেই মোবাইলে যে এক্সপোজ করে দেওয়া হচ্ছে, একটা ছ মাস সাত মাসের বাচ্চা সে ফোন না দেখলে খাবে না, মা বা বাবা মনোযোগ করছেন যে সে ফোনে কার্টুন না দেখলে কি ভিডিও না দেখলে খায় না। তো একশো বছর আগেও তো মায়েরা খাওয়াতেন, পঞ্চাশ বছর আগেও বাবা মা তাদেরকে খাওয়াতেন, গল্প বলে খাওয়াতেন। আমি খুব গর্বিতভাবে বলতে পারি যে এটা যদিও গর্ব করার বিষয় নয়, কিন্তু তবু মনে হলো যে আমি একজন চাকরিরতা মা, আমি সরকারি সিভিল সার্ভিসে আছি, আমার প্রচণ্ড বিজি একটা শিডিউল, আমার হাজব্যান্ডও ওয়ার্কিং, তা সত্ত্বেও আমার পুত্রের বয়স সাড়ে পাঁচ বছর, সে কিন্তু মোবাইল কি জিনিস জানে না। তার কারণ হচ্ছে ছোট থেকে আমরা তাকে গল্প বলা, গল্প বলে যে খাওয়ানো বা গল্প শুনিয়ে খাওয়ানো বা তাকে আস্তে আস্তে গল্পের বইতে ইন্টারেস্ট ইন্টারেস্ট গ্রো করানো, সেই প্রসেসটা আমরা চেষ্টা করেছি। তাতে কি হবে এবার আপনি বলতেই পারেন যে আগে যা হয়েছে হয়েছে, এখনকার দিনে যখন কন্টেন্ট আছে আমি দেবো না কেন? আগেকার দিনে তো লোকে অন্ধকারে পড়তো, খাগে কলমে লিখতো, পুঁথিতে লিখতো, তাই বলে কি আমরা এখন লিখছি? আমরা তো ডিজিটালি লিখছি, ঠিক কথা। সেক্ষেত্রে যেটা অসুবিধা সেটা হচ্ছে গত বছরের একটা নেচারের নেচার পৃথিবীর অন্যতম, আচ্ছা একটু চুপ করতে হবে, পেছনটা আমি কথা শুনতে পাচ্ছি না, এক্সকিউজ মি, একটু শুনুন কথাগুলো। পৃথিবীর যে নেচার যে রিসার্চ জার্নাল, খুব বিখ্যাত বায়োলজিক্যাল জার্নাল, তাতে গত বছর একটি রিসার্চ পেপার প্রকাশিত হয় একজন সোশিওলজিস্টের, যিনি নোবেল প্রাইজ পেয়েছিলেন। সেই নোবেলজয়ী সোশিওলজিস্টের মতে যে সমস্ত বাচ্চারা ছোট থেকে ভিডিওতে এক্সপোজ হয়, ছোট থেকে তারা ওই যে সিঁড়ি ভাঙা অঙ্কটা করলো না, প্রথমে গল্প শোনা, তারপর ছবি দেখা, তারপর অডিও ভিজুয়াল, এই মাধ্যমটা যারা বাইপাস করে ডাইরেক্ট ভিডিও চলে গেল, তাদের ব্রেনের কিন্তু সূক্ষ্ম সূক্ষ্ম কিছু কোষ আছে, সূক্ষ্ম সেলগুলো গ্রো করে না। এবার এই সূক্ষ্ম সেলগুলো ডেভেলপ না হলে কি হয়? নোবেলজয়ী সেই বিজ্ঞানী বলছেন, আমার কথা নয়, নোবেলজয়ী বিজ্ঞানী বলছেন যে তাতে তার মধ্যে যেগুলো সূক্ষ্ম মানবিক বোধ, মায়া, দয়া, সংবেদনশীলতা, অন্যকে সাহায্য করা, অন্যের দুঃখে প্রাণ কাঁদা, নিজের একটা নাগরিক হিসেবে দায়িত্ব, বয়স্ক বাবা মার প্রতি কর্তব্য, সেইগুলো গ্রো করে না। আপনার বাচ্চা হয়তো খুব মেরিটোরিয়াস হবে, সে কেরিয়ারে খুব সাকসেসফুল হবে, সে কয়েক লক্ষ টাকা উপার্জন করবে, কিন্তু তার হয়তো মন বলে মায়া, দয়া, সহমর্মিতা, সংবেদনশীলতা, অর্থাৎ যেগুলো আমাদের মানুষ হিসেবে আলাদা করে দেয়, সেগুলো কিছু থাকবে না। তারা একটা মায়া দয়াহীন, আত্মকেন্দ্রিক, আত্মসর্বস্ব একটা জাতি তৈরি হবে। এরকম রোবট কি আমরা অভিভাবক হিসেবে তৈরি করতে চাই? আমরা কি কেউ চাই যে কুড়ি বছর পরে আমাদের ছেলেমেয়েরা, যাদেরকে আমরা সর্বস্ব দিয়ে বড় করছি, তাদের কোনো দয়া মায়া, মনে কোনো ফিলিংস, মনে কোনো কারোর প্রতি কোনো টান কিছু থাকবে না, খালি নিজে নিজের আমার আমার করে যাবে? সেরকম তো আমরা তো চাই না। এই বেনারস আমার কাছে আরো বিশেষ করে বিশেষ করে কাছে, তার কারণ বেনারস শ্রদ্ধেয় শ্যামাচরণ লাহিড়ীর বাসস্থান। আমি নিজে ক্রিয়াযোগে দীক্ষিত এবং শ্যামাচরণ লাহিড়ী তার প্রভাব আমার জীবনে একটা অপরিসীম। সেই দিক থেকে আমার মনে হয় যে আজকে আমরা অভিভাবক হিসেবে, এখানে তো অধিকাংশই দেখছি বড় বাচ্চা দেখতে পাচ্ছি না, তাদের সবাইকে আমার এটাই অনুরোধ যে আপনারা প্লিজ আপনাদের নিজেদের সময় বাঁচানোর জন্য বাচ্চাকে মোবাইলের দিকে ঠেলে দেবেন না। আর আরেকটা কথা, বাচ্চারা কিন্তু কিছু শেখে না, বাচ্চারা কিছু শোনে না। বাচ্চা আপনি যেটা করবেন বাচ্চা সেটা করবে। Children don't learn, they only imitate. আপনি যদি বই পড়েন আপনার বাচ্চাও বই পড়বে, আপনি যদি ফেসবুকে রিলস দেখেন আপনার বাচ্চাও রিলস দেখবে। এবং রিলস দেখলে সমস্যাটা কি? প্রতি তিরিশ সেকেন্ড অন্তর প্রতি তিরিশ সেকেন্ড অন্তর নতুন কন্টেন্ট সে দেখছে। অ্যাটেনশন ডেফিসিয়েন্সি সিনড্রোম এখনকার বেশিরভাগ বাচ্চা আমাদের কলকাতায়, আমার এক বন্ধু নিমহ্যান্সের বিখ্যাত সাইকিয়াট্রিস্ট, সে বলে ওদের নিমহ্যান্সে, ব্যাঙ্গালোরের নিমহ্যান্স হচ্ছে নিউরো সাইকিয়াট্রি, আপনারা জানেন ভারতের সব থেকে বড় হসপিটাল, সেখানে একটা আলাদা ওয়ার্ড তৈরি হয়েছে এই মোবাইল অ্যাডিকশন কাটানোর জন্য। বাচ্চারা হাইপার অ্যাটেনশন ডেফিসিয়েন্সি সিনড্রোমে ভুগছে, অর্থাৎ প্রতি তিরিশ সেকেন্ড অন্তর তারা নতুন কন্টেন্ট দেখছে, ফলত তারা কোনো জিনিসে তিরিশ সেকেন্ড কি চল্লিশ সেকেন্ডের বেশি মনোসংযোগ করতে পারছে না। তা আমরা কাদের তৈরি করছি? এটা তো আমাদেরই ব্যর্থতা। টেকনোলজি বলুন বা এডুকেশন বলুন, সবকিছুই, সে চাণক্য একটা কথা বলেছিলেন না যে প্রয়োজনের অতিরিক্ত সবকিছুই হলো বিষ। প্রয়োজনের অতিরিক্ত খাবার খেলেও বিষ, প্রয়োজন প্রয়োজনের অতিরিক্ত টেকনোলজি আপনি যদি কনজিউম করেন সেটাও কিন্তু বিষ। আপনারা আজকে থেকে এইটা একটু মাথার মধ্যে ভাবুন যে আপনি এমন কিছু করবেন না যাতে আপনার বাচ্চা সেই মোবাইলে অ্যাডিক্টেড হয়, তার সেই সংবেদনশীলতাগুলো গ্রো না করে। আর দু নম্বর পয়েন্ট ছোট্ট করে আমি বলবো যে আজকে এখানে সবাই বাঙালি, আমি জানি প্রবাসী হিসেবে বাংলা বাংলায় বাচ্চাদেরকে প্রফেশন করাটা খুব টাফ। আমি যখন শিকাগো গিয়েছিলাম, এবারে পঁয়তাল্লিশতম উত্তর আমেরিকা বঙ্গ সম্মেলন ছিল শিকাগো শহরে। শিকাগো থেকে আমার পরপর প্রোগ্রাম ছিল ওয়াশিংটন এবং নিউ ইয়র্কে। সেখানে প্রত্যেকটা বাঙালি এইটাই অভিযোগ করছিলেন যে আমরা বাংলা পড়াতে চাই, কিন্তু এখানে তো সেই অ্যাম্বিয়েন্সটাই নেই। কিন্তু ততটা তো খারাপ অবস্থা আপনাদের নয়, এখানে বাংলা পড়ানো হচ্ছে, এখানে বাংলা স্কুল রয়েছে, আপনারা ওদের বাংলাটা অন্তত পড়তে শেখান। তার কারণ নিজের মাকে যদি সে ভালোবাসতে না পারে, সে কিন্তু অন্যের মাকে ভালোবাসতে পারবে না। আগে কিন্তু নিজের মাকে ভালোবাসতে হবে। পৃথিবীর কোনো জাতি, যে জাতি নিজের শিকড়কে অগ্রাহ্য করেছে, যে জাতি নিজের শিকড়কে ভুলে গেছে, সেই জাতি কিন্তু হারিয়ে গেছে। তো বাংলা ভাষা এত সমৃদ্ধশালী, একমাত্র নোবেল প্রাইজ এসেছে ভারতবর্ষে বাংলা ভাষা থেকে। অনেক ধন্যবাদ সবাইকে, অনেক নমস্কার, ভালো থাকবেন, আবার দেখা হবে।
অনেক অনেক ধন্যবাদ দেবারতী।